শৈলমারীর চর তিস্তা নদীর বুকে জেগে ওঠা দুর্গম এক জনপদ। এই চরের মেঠোপথ দিয়ে এখনও চলাচল করে ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি। lalmonirhat এর এই চরে সময় যেন আটকে আছে সেই 90-এর দশকে। এই চরের মানুষের জীবন জীবিকা সব কিছুর জন্যই পাড়ি দিতে হয় প্রমত্তা এই তিস্তা নদী। প্রতি বছর ভাঙন, বন্যা আর দারিদ্র্যের সাথে চরবাসীর নিত্য বসবাস। এই চরেই গড়ে উঠেছে 100 মেগাওয়াট সৌর বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রের আলো দুইটি জেলাকে আলোকিত করতে পারলেও শৈলমারী চরবাসী কেন এখনও রয়েছেন অমাবস্যার অন্ধকারে? আজকের ভিডিওতে সে গল্পই দেখাবো আপনাদের। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের যাত্রা শুরু হলো শৈলমারীর ঘাট থেকে। ঘাটে এসে দেখি নৌকায় মালামাল উঠানো হচ্ছে, আবার মোটরসাইকেল সহ মানুষজনও উপরে উঠছেন। এই ঘাটটি বেশ ব্যস্ততম একটা ঘাট। 5 থেকে 10 মিনিট পর পর নৌকা ছেড়ে যায় শৈলমারী চরের দিকে। বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা শৈলমারীর চরে। এখন নৌকার জন্য অপেক্ষা করতেছি এই শৈলমারীর ঘাটে। নৌকা আসতেছে আমার সামনেই দেখেন, এই যে এইদিকে নৌকা অবশ্য আসতেছে। তো নৌকার জন্য আপাতত একটু ওয়েট করতে হচ্ছে এখানে। এই ঘাটে অলরেডি একটা নৌকা এখানেও আছে। এই নৌকায় আমরা একদম গাড়ি সহ মোটরসাইকেল সহ নিয়ে পার করে চলে যাব ওই পাশে। আর আমার সামনে এইদিকে একটা 100 মেগাওয়াট SolarPowerPlant আছে, যেটা rangpur বিভাগের সর্বোচ্চ বড় SolarPowerPlant. তো এটাও আপনাদেরকে দেখাবো। আর আরও এই যে চর, এই চরের যে সুন্দর সুন্দর দৃশ্য, এখানকার মানুষের যে সাধারণ জীবনযাপন, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর যাত্রী বোঝাই হয়ে গেল আমাদের নৌকাটি। এরপর ধীরে ধীরে এগোতে থাকলাম শৈলমারী চরের দিকে।
10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম চরের ঘাটে। খুবই কঠিন রাস্তা। বন্ধুরা, এই ঘাটে আসি, ঘাট পার হলাম আমরা, ওই পাশ থেকে পার হয়ে এই পাশে আসলাম। আর আমার ঠিক পেছনটাতে এই দিকটাতে হলো 100 মেগাওয়াট সৌরবিদ্যুৎ সোলার যে প্রকল্প, সেই প্রকল্প, এখান থেকে 100 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় প্রতিদিন। তো এই ঘাটে ব্যাপক কর্মব্যস্ততা মানুষের। ঠিক ওই পাশ থেকে নদী পার হয়ে এই পাশে মানুষজন আসে এই পাশটাতে। খুবই কঠিন এই পাশের যে পথ, দেখেন এরকম একটা রাস্তা দিয়ে মানুষজন চলাফেরা করে। বন্ধুরা, হেঁটে যাচ্ছি এই ঘাট পার থেকে নেমে আমরা একটু সামনে যাচ্ছি। এখন সামনেও আরেকটা ঘাট, দুইটা ঘাট অবশ্য এখানে। তো আমরা এই প্রথমের ঘাটটাতে আমাদেরকে নামায় দিছে। এখন আমরা যাচ্ছি সামনের ওই ঘাট দিয়ে। আমরা এই যে শৈলমারীর যে চর, আজকের দিনটা আমরা এই শৈলমারীর চরে থাকবো। এখানকার মানুষের সরল জীবনযাপন এগুলো আপনাদেরকে দেখাবো, এখানকার সৌন্দর্য দেখাবো। সেই সাথে আমার পাশেই বিশাল এলাকা নিয়ে 100 মেগাওয়াট সোলার পাওয়ার প্ল্যান্ট। তো এই বিশাল সোলার পাওয়ার প্ল্যান্টটা আপনাদেরকে দেখাবো। তো এই যে ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে করেও পণ্য পারাপার করা হয়। আর এখানে মোটর সাইকেল সহ একদম ওই পাশ থেকে এই পাশে পার করা যায় নৌকা দিয়ে। তো এই যে চরের যে দেখেন কৃষি পণ্য, এগুলো এখন পার হয়ে যাবে শহরে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ঘোড়ার তো হেভি চেহারা, হালকা।
কোনো ছবি টবি মারবেন নাকি? হালকা থাকলে আমাকে লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই, একটু আপনার ঘোড়াটাকে আগে নিয়ে নেই। যাক, এই ঘোড়া দিয়ে কি শুধুমাত্র
হ্যাঁ, খালি এই মাল।
মাল পরিবহন করেন? ঘোড়াটার নাম কি, কি নাম রাখছেন ঘোড়ার?
নাম জোনাব আলী।
আচ্ছা আচ্ছা, ঘোড়ার নাম জোনাব আলী।
হ্যাঁ হ্যাঁ বলেছে, আমার নাম জোনাব আলী।
বাবা। আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম কি?
মনারুল। আমার নাম মনারুল।
আচ্ছা, তো এই যে পণ্য পরিবহন, এখনো এই ঘোড়া দিয়ে মানুষজন এখানে পণ্য পরিবহন করে?
হ্যাঁ, ঘোড়া পণ্য পরিবহন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘোড়া দিয়েই জীবন জীবিকা চালান
হ্যাঁ, আল্লাহর রহমত ওইটা দিয়ে চালাই।
তাই? যাক, ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো লাগলো। একদম। বন্ধুরা, চরের যে এই বিশাল এলাকা জুড়ে যে SolarPowerPlant, আমরা সেই পাওয়ার প্ল্যান্টের মধ্য দিয়ে যাচ্ছি। রাস্তাটা ঠিক এরকম, এই পাওয়ার প্ল্যান্টের মাঝখান দিয়ে এই রাস্তা, মানে বিশাল একটা কর্মযজ্ঞ। তো আমি আসলে আশ্চর্য হয়ে গেলাম, এরকম জায়গায় এরকম যে চর, সেই চরের মাঝখানে বিশাল এলাকা, কয়েকশো একর জায়গা নিয়ে এই সোলার যে পাওয়ার প্ল্যান্ট, এই পাওয়ার প্ল্যান্টটা অবস্থিত। তো এই বিদ্যুৎটা আবার আমাদের lalmonirhat জেলাতেই ইউজ হয়। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগলো এই বিষয়টা যে এরকম একটা চরের মাঝখানে দেখেন কি বিশাল বড় একটা কর্মযজ্ঞ, যে SolarPowerPlant. আমি ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো এই পুরো এলাকাটা। বন্ধুরা, SolarPowerPlant cross করে আমরা এই মূল চরে প্রবেশ করলাম। এই চরটা অনেক বিশাল একটা চর। আমি যেরকমটা ভাবছিলাম নদীর ওই পার থেকে, আসলে তা না, এটা অনেক বিশাল একটা চর। তো আপনাদেরকে ড্রোন দিয়েও দেখাবো এই চরটা। আমরা সামনে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছি একটা কাঠের ছোট একটা সাঁকো ব্রিজ।
কাঠের সাঁকো, দুজনেই যাবো নামি। এ হলো কাঠের ব্রিজ বন্ধুরা, দেখেন অনেকদিন পরে এরকম একটা কাঠের ব্রিজ পার হলাম। বন্ধুরা, এই চরে এখন কোথাও কোথাও একটু ধান কাটার শুরু হয়ে গেছে, ধান কাটা। তো মোটামুটি কর্মব্যস্ত এখন এই চরের মানুষজন। আর কিছুদিন পরে হয়তো একদম এই যে বিস্তীর্ণ যে ফসলের মাঠ, এই সবগুলো ধান হয়তো আর কিছুদিন পরেই ধান কাটা সম্পূর্ণ শুরু হয়ে যাবে। আসলে এই চরের রাস্তাঘাট একদমই এতটাই যে খারাপ, এখানে আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। একদম বালুময় রাস্তা, কোথাও রাস্তা আছে, কোথাও রাস্তা নাই। তো যাই হোক, এইভাবেই আসলে এখানকার মানুষজন বসবাস করে। তো তাদের এটা একটা বিরাট সংকট এই রাস্তা। তো রাস্তাঘাট এরকম না থাকার কারণেই কিন্তু একটা সময় এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি ছিল এখানকার মানুষের একমাত্র যানবাহন। তো এখন কিছুটা ট্রাক্টর আসার পর তারা কিছুটা ট্রাক্টর ব্যবহার করে, কিন্তু তারপরেও এখনো অনেকগুলো বাড়িতে আমি দেখলাম যে এখনো পর্যন্ত অনেক বড় বড় মহিষ আছে। তারপরেও ঘোড়ারও ব্যবহার যথেষ্ট মোটামুটি আছে, কিন্তু মহিষের গাড়িগুলো ব্যবহার খুব কমে গেছে। আর খুবই সুন্দর পরিবেশটা, একদমই এত সুন্দর, যদিও রাস্তা খারাপ, কিন্তু তারপরেও এখানকার মানুষের সাধারণ জীবনযাপন এগুলো একদমই ভালো লাগার মতো। এই হলো তাদের যে বাড়িঘর, দেখেন চরের মানুষের যে বাড়িঘর। আসসালামু আলাইকুম। ঘাটের রাস্তা তো এটাই। ও ও আমরা চলে আসছি, একদমই নদীর পাড়ে পর্যন্ত চলে আসছি বন্ধুরা, নদীর পাড়ে। হ্যাঁ, আমরা আস্তে আস্তে একদম নদীর পাড়ে আসলাম। এখন আজান দিচ্ছে। আর নদীর ওই পাড়টা হলো জল ঢাকা, এই পাশটা হলো ShailmariChar, কালীগঞ্জ। আর পরিবেশটা কি বলবো বন্ধুরা, বিকেলের গোধূলি রোদ, এই গোধূলি লগ্নে এরকম একটা পরিবেশে একদম বালুময় রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। আর আমার ঠিক সামনটাতেই হলো নদীর পাড়।
কাকা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মোখলেসার রহমান।
তাই এই যে নদীতে আপনার কি পরিমাণ জায়গা জমি ভেঙে গেছে?
বাবা, কারো 20 কে 20 জমি আমাদের ভাঙে গেছে, মিথ্যে কথা বলা যাবে না।
তাই? আচ্ছা,
বর্তমানে 1 শতকও নাই যে আমরা খাবো, 1 শতক জমির কোনো উপায় নাই যে এই ধান কাটি খাবো, মিথ্যে কথা বলা যাবে না বাবা।
আচ্ছা,
এখন সবকিছু নির্ভর করবে আল্লাহ পাক ছাড়া কোনো উপায় নেই আমাদের বাঁচতে।
বুঝতে পারছি। তো এই যে নদী ভাঙন বারবার ভাঙনের শিকার হচ্ছেন আপনারা, তারপরেও এই জায়গাগুলোতে বসবাস করতেছেন।
এখন বাবা যাই কোথানে, আমাদের তো জমি নেই যে পাশে ও পাশে যা বাড়ি করো, কোনো জমি নাই তো কারো। এ পাকে ভাঙি গেলে কোনো জায়গায় আমাদের বাড়ি করার মতো কোনো ওটা 1 শতকও নাই।
তাহলে আগে তো আপনাদের অনেক জমি জায়গা ছিল,
আল্লাহ দেশলো,
সব নদীতে চলে গেছে।
সব নদীর মধ্যে।
বন্ধুরা, এখানে আসলে এই যে চরগুলোতে আমি অনেকগুলো চরে বেশ কয়েকদিন থেকে আমি গেলাম। তো এখানকার মানুষজনের আসলে একটাই দাবি, তারা বহু বছর থেকে শুধু এই একটাই দাবি তারা করে আসছেন যে যে কোনোভাবে এই তিস্তা নদীর বাঁধটা যেন হয় অন্তত। যারা ধরেন আজ থেকে কয়েক বছর আগেও অনেক তাদের জায়গা জমি ছিল, কিন্তু বর্তমানে তারা নিঃস্ব হয়ে গেছেন। এরকম শত শত পরিবার পাওয়া যাবে এই এলাকাগুলোতে ঘুরলে। তো যাই হোক, এবার এই অঞ্চলের মানুষজন একটা আশা নিয়েই আছে যে হয়তো এই সরকারের আমলে তিস্তা নদীর যে বাঁধটা হবে।
ছবি তোলা যায়।
ছবি তুলবা? হ্যাঁ, ছবি তুলবা? কি নাম তোমার বাবু?
ইউসুফ।
ইউসুফ। তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। তোমার হাতে এটা কি পাতিল? ও, তোমার নাম কি বলো?
সাদিয়ে।
সাদিয়া। ও, তোমরা সবাই পড়াশোনা করো? আসো। তোমার নাম কি?
হাবিবে।
ও, পড়াশোনা করো তোমরা? আচ্ছা, গুড, ভেরি গুড। ও, আরেক মামনি এখানে খেলতেছে। একদমই গ্রামের যে পরিবেশ, মনে হচ্ছে যেন আমি সেই 80-র দশকে ফিরে গেছি। দেখেন অনেক বিশাল বিশাল মহিষ।
এই মহিষগুলো দিয়েই কিন্তু গাড়ি চালানো হতো আগে, এখন অবশ্য দরকার হয় না। এই অঞ্চলগুলোতে মানুষজনের একটাই তাদের সমস্যা, সেটা হলো নদী ভাঙন। তো ভাঙনের কারণে বারবার এক জায়গা থেকে আর এক জায়গায় তাদের বাড়ি স্থানান্তর করতে হয়। তাদের জীবনের একটা ম্যাক্সিমাম সময় চলে যায় এই ভাঙা গড়ার মাঝখান দিয়ে। সংগ্রাম করতে করতে তারা কিন্তু এখানে টিকে আছে। এখানে রাস্তাঘাট নাই, বিদ্যুৎ নাই, বাজারঘাট নাই, কোনো কিছু নাই, তারপরেও তারা কিন্তু এই জায়গাগুলোতে অপরের জমিতে বসবাস করে আসছে। খুব কম মানুষই আছে এই চরে যারা নিজস্ব বাড়ি, নিজস্ব জমিতে তারা বাড়ি করছেন, কিন্তু ম্যাক্সিমাম লোকজনই এখানে যারা আছেন তারা কিন্তু ধরেন এখানে অন্যের জমিতে বসবাস করে আসছেন। তো এই চর শোলমারি থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। আশা করি দেশবাসী, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন, সেই সাথে সরকারের পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন তারাও এই বিষয়গুলো আমলে নেবেন। তো ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, থাকেন, ভালো লাগলো।